নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আজকে গোটা বঙ্গ রাজনীতি কার্যত দিলীপ ঘোষকে নিয়ে উত্তাল। দিলীপ ঘোষ তিনি একষট্টি বছর বয়সে বিবাহ করতে চলেছেন, তাই নিয়ে অনেক রকম সোজা বাঁকা তেরা মন্তব্য। কিন্তু প্রথমেই দিলীপদাকে শুভেচ্ছা জানাই যে দিলীপ ঘোষ তিনি নতুন জীবন শুরু করছেন, নতুন জীবন সঙ্গিনীকে নিয়ে। তার আগামী জীবন, তার রাজনীতির আমি যত বিরোধিতাই করি না কেন, তার আগামী জীবন সুন্দর হোক, মঙ্গলময় হোক, পরিবারকে নিয়ে তিনি আনন্দে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। তার সাথে সাথে একটা খবর, যেই খবর আমাদের পীড়া দেয় বই কি, যেই খবরের সূত্রপাত আজ থেকে প্রায় পঁচিশ ছাব্বিশ বছর আগে, জানুয়ারি মাস উনিশশো নিরানব্বই সাল, রাজ্যটির নাম উড়িষ্যা। সেখানে একজন খ্রিস্টান মিশনারি, তিনি উড়িষ্যার কেওনঝড়ের আদিবাসীদের গ্রামে গ্রামে গিয়ে কুষ্ঠরোগীদের হয়ে কাজ করতেন। আপনারা জানেন হিন্দু সমাজে দীর্ঘদিন ধরে কুষ্ঠ একটি সংক্রামক ব্যাধির সাথে সাথে মনে করা হতো যে পূর্বজন্মে কোনো পাপ করলে কুষ্ঠ হয়। তাই কুষ্ঠরোগীদের প্রতি একটা অস্পৃশ্যতা, তাদের চিকিৎসা না করে ফেলে রাখা, এটা একটা অংশের অঘোষিত নিদান ছিল। কিন্তু এই গ্রাহাম স্টুয়ার্ট স্টাইন তার দুই শিশুপুত্র, তার পরিবার সহ উড়িষ্যার প্রত্যন্ত আদিবাসীদের গ্রামে কুষ্ঠরোগীদের সেবা করতেন। তাদেরকে অনেককে সুস্থ করে তুলেছিলেন, জীবনের মূল স্রোতে ফিরিয়ে এনেছিলেন। কিন্তু যেহেতু হিন্দু ধর্মে কুষ্ঠরোগ মানে আসলে পূর্বজন্মের পাপ, তাই কুষ্ঠরোগীদের সেবা করা মানে আসলে কোথাও তিনি হিন্দুত্বকে চ্যালেঞ্জ করছেন। এই ধারণা পোষণ করছিল উড়িষ্যার সেখানকার আদিবাসীদের মধ্যে কাজ করা বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদের যারা অর্গানাইজার সেখানকার, তাদের একটা বৃহৎ অংশ, এবং স্বাভাবিকভাবেই তাদের ক্ষোভের একটা বিরাট কারণ হয়ে দাঁড়িয়েছিলেন গ্রাহাম স্টুয়ার্ট স্টাইন। কার্যত তাদের রোষানলে পড়তে হয়েছিল।
পরবর্তীকালে জীবন্ত দগ্ধ, গায়ে পেট্রোল ঢেলে পুড়িয়ে খুন করে দেওয়া হয় ধর্মযাজক একাধারে গ্রাহাম স্টুয়ার্ট স্টাইন। কুষ্ঠরোগের বিরুদ্ধে লড়াই করা, শুধু সেখানেই ক্ষান্ত হননি, তার দুই শিশুপুত্রকেও বেঁধে গায়ে পেট্রোল ঢেলে ছ বছর এবং দশ বছরের দুই শিশুপুত্রকে বজরং দল ভিএইচপির কারিয়াকর্তা, মহান দেশরক্ষার ব্রতে ব্রতী, হিন্দু ধর্মের মসিহা, তারা জান্তব উল্লাস করতে করতে প্রকাশ্যে পুড়িয়ে খুন করে। গতকাল জেলে থাকা দারা সিং, মহেন্দ্র হেমব্রম, যারা সেই ঘটনা ঘটিয়েছিল, তাদেরকে ভালো ব্যবহারের জন্য আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ থাকা সত্ত্বেও তাদেরকে জেল থেকে ছাড়া দিয়ে দিয়েছে উড়িষ্যায় নবরূপে ক্ষমতায় আসা বিজেপির সরকার। যে বিজেপির সরকার গুজরাটে বিলকিস বানুর ধর্ষকদের বলেছে, আপনারা ব্রাহ্মণ, সদ্গুণের অধিকারী, আপনারা মুসলমানকে ধর্ষণ করতেই পারেন না, আর মুসলমানকে ধর্ষণ করেছেন তো কি হয়েছে, আপনারা তো ব্রাহ্মণ। একজন মুসলিম মহিলা, তার যৌনাঙ্গে আঘাত করা যায়, তার ছোট্ট শিশু সন্তানকে পাথরে আছড়ে মেলে ফেলা যায়, তারপরে স্বাধীনতা দিবসের দিন বের করে এনে মালা পরিয়ে বীরের সম্বর্ধনা দেওয়া যায়। সেই বিশ্ব হিন্দু পরিষদ, সেই বজরং দল তাদেরকে সসম্মানে আবার রেহাই দিল এবার উড়িষ্যার বুকে। এই ঘটনার পর সারা দেশে সাড়া পড়ে গিয়েছিল। গান বেঁধেছিলেন তদানীন্তন সুমন চট্টোপাধ্যায়, বর্তমানে কবি সুমন। ওই তো কেমন ধর্মের ধ্বজা ওড়ে, আগুনে তিনটি মানুষের দেহ পড়ে। কেওনঝড়ের আদিবাসীদের গ্রামে বজরং দল মানুষ পোড়াতে নামে। বাপের সঙ্গে দুই নাবালক ছেলে বজরং দল দিয়েছে আগুন জেলে। ওই তো কেমন ধর্মের ভগ্নাংশ, গন্ধ ছড়ায় মানুষের পোড়া মাংস। পুড়ছে ছেলেরা, পুড়ছে তাদের বাপ, ধর্ম নিচ্ছে বিধর্মীদের মাপ। ওই তো কেমন ঘৃণার ঘৃণ্য আইন, শহীদ হলেন গ্রাহাম স্টুয়ার্ট স্টাইন। থেকেছেন তিনি কুষ্ঠরোগীর পাশে, তার ধর্মটা মানুষকে ভালোবেসে। কিন্তু হায় হে পোড়া দেশে, আপনি কুষ্ঠরোগীর পাশে থাকছেন, সেটাও যে হিন্দুত্বের অবমাননা। তাই বজরং দলের রোষ, তাই গ্রাহাম স্টুয়ার্ট স্টাইনকে শিশুপুত্র সহ খুন হতে হয়।
তাই কংগ্রেসের সাংসদ একদা এহসান জাফরিকে গুজরাট দাঙ্গায় জীবন্ত কুপিয়ে পুড়িয়ে খুন করা হয়, তাই বিলকিস বানুরা যুগে যুগে ধর্ষিত হয়, তাই মোহাম্মদ আখলাকদের বাড়ির ফ্রিজে গরুর মাংস রাখা আছে অপরাধ অপবাদ দিয়ে বাড়ি থেকে টেনে বের করে এনে পিটিয়ে খুন করা হয়। পরে জানা যায় ফ্রিজের মাংসটা গরুর মাংস ছিল না। প্রশ্ন সেটা নয়, প্রশ্ন গরুর মাংস না পাঠার মাংস সেটা নয়। খাদ্যাভ্যাসের অধিকার দেশের সংবিধান প্রত্যেক মানুষকে দিয়েছে। যে বিজেপি, যে বজরং দল এই কাজ করছে, যে বিশ্ব হিন্দু পরিষদ এই কাজ করছে, আজকে যখন ইলেকটোরাল বন্ডের তথ্য সামনে এসছে, দেখা যাচ্ছে বিফ এক্সপোর্টার কোম্পানি, তার অন্যতম মালিক হচ্ছেন বিজেপির বিধায়ক সম্বিত সোম। সঙ্গীত সোম বিফ এক্সপোর্টার একাধিক কোম্পানি থেকে সবচেয়ে বেশি চাঁদা যারা পেয়েছে ইলেকটোরাল বন্ডে, তার নাম ভারতীয় জনতা পার্টি। गो हमारा माता है, गोफूर उसको खाता है, उसी बीफ को जो चालान करता है उसी से हम पैसा मांगता है, চান্দা দো ধান্দা লো। কোন ভারতবর্ষের দিকে এগিয়ে নিয়ে চলেছে, কোন অন্ধকারের পথে নিয়ে চলেছে? গতকালকের এই কাণ্ড সারা ভারতবর্ষের মানুষকে আবার স্তম্ভিত করেছে। আসলে বিজেপি এটাই চায়, এই জন্য ওরা বলেছিল সংবিধান বদলের কথা, এই জন্যই বলেছিল আপকি বার চারশো পার। যদি চারশো পার করতে পারত তাহলে সত্যি সত্যি দেশের সংবিধানটা বদলে দিত, তাহলে এই প্রতিবাদের জায়গাটুকুও থাকতো না। এখনও মানুষের সময় রয়েছে, মানুষ সুযোগ দিয়েছেন, ব্যবস্থা করেছেন। স্বয়ং অযোধ্যা যেখানে অবস্থিত ফৈজাবাদে, সেখানেই রামের নাম নিয়ে যারা ভণ্ডামি করেছিল তাদেরকে হারিয়ে দিয়েছেন। চারশো পার দুশো চল্লিশে আটকে দিয়েছেন দেশের মানুষ। এবার বাকি গোটা ভারতবর্ষের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। যারা মানুষে মানুষে টুকরো করতে চায়, যারা মুর্শিদাবাদে কদিন আগে দাঙ্গা লাগাতে চেয়েছে, ধরা পড়েছে বিহার থেকে আসা লোক, বিএসএফ এর মদতে বহিঃশত্রু জামাত ঢুকছে, বাকি যে অন্যায় হয়েছে প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, কোনো দাঙ্গাবাজকে রেয়াত করা হবে না। নদিয়ায় সরস্বতী ঠাকুরের মূর্তি কারা ভেঙেছিল? প্রসেনজিৎ ঘোষকে, বিজেপির পঞ্চায়েতের মেম্বার। সে কেন হিন্দু হয়ে বিজেপির মেম্বার হয়ে সে কেন সরস্বতী ঠাকুরের মূর্তি ভাঙবে? মুসলমানদের ঘাড়ে যাতে দোষ চাপানো যায়। কদিন আগে নিমতিতা রেল স্টেশন, সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল, বোমা কে বা রেখে গেছিল? ধরা পড়েছে হাতে নাতে, ছবি ভিডিও সহ, বিজেপি কার্যকর্তা। মুসলমান অধ্যুষিত অঞ্চলে রেল স্টেশনের গায়ে বোমা রেখে যাচ্ছে যাতে নাশকতা হলে মুসলমানদের ঘাড়ে দোষ চাপানো যায়। এই অসভ্যতম, এই ভ্যান্ডালিজম গোটা দেশের মানুষকে রুখে দাঁড়াতে হবে। এই দেশটা সকলের। কোনো কোনো নেতা বলছে যে পাকিস্তানে চলে যেতে, দুদিন আগে কংগ্রেস করতো, এখন বিজেপি হয়েছে। তারা বড় বড় হুঙ্কার দিচ্ছে পাকিস্তানে চলে যেতে। সেই নেতার দু হাজার উনিশের পোস্টগুলো দেখুন, নরেন্দ্র মোদীকে গুজরাট গণহত্যার দাঙ্গাকারী বলেছে। আসলে এরা কারুর না, এরা নিজেদের পলিটিক্যাল স্বার্থ স্যাটিসফাই করার জন্য দাঙ্গার আগুনে রুটি সেঁকতে চায়। আজকে ভারতবর্ষের মানুষকে, বাংলার মানুষকে, গুজরাটের মানুষকে, উড়িষ্যার মানুষকে গোটা দেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, এই দাঙ্গাবাজদের হাতকে দেশকে তুলে দেবেন? আপনার ভবিষ্যৎ সুরক্ষিত থাকবে তো? আজকে হিন্দু মুসলমান আছে, যেদিন হিন্দু মুসলমান থাকবে না সেদিনকে দলিত বনাম ব্রাহ্মণ শুরু হয়ে যাবে, সেদিনকে টিকতে পারবেন তো? তাই আসুন সেই ভারতবর্ষের লক্ষ্যে এগোই, যেই ভারতবর্ষ ডক্টর বি আর আম্বেদকর তার সংবিধানের মধ্যে দিয়ে দেখতে চেয়ে গিয়েছেন। অহরহ তব আহ্বান প্রচারিত, শুনি তব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান ও খ্রিস্টানি। এই ভারতবর্ষ আমাদের সকলের ছিল, আছে এবং থাকবে। এই দাঙ্গাবাজদের ভারতের মাটি কখনো প্রশ্রয় দেবে না। যাদেরকে জেল থেকে ছাড়া দিয়েছে তাদেরকে সামাজিকভাবে তাদেরকে ঘৃণাই করবে গোটা দেশের মানুষ। সে যতই ভালো ব্যবহারের অজুহাত দিয়ে তাদেরকে ছাড়িয়ে আনুক না কেন, দেশের মানুষ ভুলবে না। গ্রাহাম স্টুয়ার্ট স্টাইন তার দুই শিশুপুত্রকে জীবন্ত পেট্রোল ঢেলে পুড়িয়ে খুন করেছিল, শুধুমাত্র কুষ্ঠরোগীদের সেবা করছে এবং কুষ্ঠরোগীদের সেবা করলে হিন্দু ধর্মের ক্ষতি হবে। আমি জানি না কোন হিন্দুত্বের ধ্বজা এরা বহন করছে। আমাদের হিন্দুত্ব ঠাকুর শ্রীরামকৃষ্ণের, যত মত তত পথের হিন্দুত্ব। আমাদের হিন্দুত্ব শ্রী চৈতন্যদেবের প্রেমের হিন্দুত্ব। আমাদের হিন্দুত্ব পরমত সহিষ্ণুতার। আমাদের হিন্দুত্ব মানুষকে পুড়িয়ে ধর্ষণ করে উল্লাস করার শিক্ষা দেয় না। যদি সহমত থাকেন অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং বাকিদের বলুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ভালো থাকবেন সবাই, সকলকে ধন্যবাদ, নমস্কার।